সেন্টার বাজার জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা শরিফুল ইসলাম হুজুরের সংক্ষিপ্ত বক্তব্যের পরে আমরা ইনশাল্লাহ দোয়া করে ফেলব।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আমরা শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্থান দ্বীনি মারকাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্থান, যেখানে সার্বক্ষণিক কোরআনুল কারিমের তিলাওয়াত করানো হয়, অনেকগুলা মাদ্রাসাকে একত্রিত করে আজকে যেখানে একটা মজমার আয়োজন করা হয়েছে, তার মানে এটা কত শ্রেষ্ঠতম জায়গা। হাতিয়ার সেরা হাফেজ যারা, বাছাইকৃত হাফেজ যারা, মাদ্রাসার শিক্ষার্থী যারা, হাফেজ যারা, তারা আজকে এখানে উপস্থিত আছেন। তার মানে এই জায়গাটা কত বরকতপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মজলিসে বসার তৌফিক দিয়েছেন, পড়ি আলহামদুলিল্লাহ। শুধু এতটুকুই বলবো, আমি একটা হাদিস বলেই কথা শেষ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।" আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ কামনা করেন, তাকে দ্বীনের বুঝ দান করেন। তাহলে এখানে যারা এলেম শিখছেন, যারা শিখাচ্ছেন, যারা সন্তানকে শিখতে দিচ্ছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছাত্রদের এবং ছাত্র অভিভাবকদের কল্যাণ কামনা করেছেন বিধায় আমরা নিজেরা যতটুকু সম্ভব এলেম শিখতে পেরেছি। ওস্তাদরা শিক্ষা গ্রহণ করে এখানে এসেছেন, ছাত্ররা শিখার সুযোগ পাচ্ছেন এবং গার্জিয়ানরা তারা আল্লাহর রাস্তায় সন্তান দিয়ে কোরআন শিখিয়ে জান্নাতের মতো চিরসুখের বাসস্থানে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন হাফেজ তার মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন সহ 10 জনকে জান্নাতে নিতে পারবে, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তাহলে তারা জান্নাত লাভের আশায় তো সন্তানদেরকে হিফজখানা দিছে নাকি? তার মানে নিশ্চয়ই এখানে আমরা যারা আছি, আল্লাহ রাব্বুল আলামিন সকলেরই কল্যাণ কামনা করেছেন, এজন্য আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চিরজীবন দ্বীনের সাথে থেকে দ্বীনের উপকার করে আমাদের শ্রম, আমাদের মেধা, আমাদের অর্থ, আমাদের সময় সব কিছু দিয়ে সারা জীবনে কোরআনের খেদমত যেখানে চলে সেখানে লেগে থাকার তৌফিক দান করুক, আমিন। এবং যারা আজকে এত বিশাল ইন্তজাম করেছেন, আমাদের মাস্টার জহির সাহেবের ছেলে সহ, রফিক ভাই সহ, আমজাদ ভাই সহ আরও মেহমানরা যারা এসেছেন এবং আরও প্রোগ্রামগুলো হবেন, প্রত্যেক প্রোগ্রামে যাতে সবাই সুস্থতার সাথে অংশগ্রহণ করতে পারে আমরা দোয়া করি। এবং আল্লাহ তাআলা যেন এই পুরা বাংলাদেশটাকেই কোরআনের মার্কাজ হিসেবে কবুল করে, পড়ি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।